হ্যালো বন্ধুরা, my second vlog এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ আমরা যাচ্ছি ইলামবাজার। ভাগ্নি এসছে, জামাইবাবু এসছে। তো জামাইবাবু আর ভাগ্নিকে নিয়ে যাচ্ছে। এই দেখুন জামাইবাবু আর ভাগ্নি। তো আজ আমরা কিসের জন্য বাজার যাচ্ছি তো আপনারা সেটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে ভিডিওটা। আর আমরা যাবো এই দেখুন বাইকে করে, এই যে বাইক। তো আমরা বাজার যাই, তারপর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি সোজা Illambazar park এ। খুব সুন্দর জায়গা, আপনাদের দেখাবো সেটা। দেখুন মেন গেট Illambazar park এর। তো এই দেখুন এইদিকে ঢুকে এইদিকে বাঁদিকে আছে ডাইনোসর, দেখুন কত বড় ডাইনোসর। আর এদিকে আছে বিশ্ব বাংলার, এই দেখুন সাপ। খুব সুন্দর জায়গা, দেখুন দেখুন খুব সুন্দর জায়গা। এদিকে বসার জন্য জায়গা করে দিয়েছে। দেখুন এদিকে বাচ্চাদের খেলনার জায়গা, দেখুন বাচ্চারা খেলা করছে, অনেক রকম আছে। এই দেখুন হাতি। park এ আসবো দোল খাবো না সেটা কখনো হয়, তাই একটু দোল খেয়ে নিচ্ছি। যতটা পারলাম ততটা দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা যাবো style bazar shoping মলে, তো আপনারা দেখতে থাকুন। আমরা চলে এসেছি style বাজারে। এখন আমরা ভেতরে ঢুকছি, style বাজারের ভেতরে ঢুকছি। দেখুন এই সিঁড়ি, সিঁড়ি বেয়ে উঠছি আমরা উপরে, পেয়ে যাবেন। আর এইদিকে আছে হচ্ছে রান্নাঘরের জিনিস, খুব সুন্দর সুন্দর জিনিস আছে। তো অবশ্যই আপনারা আসবেন, দেখবেন। দেখুন ভাগ্নির একটা জামা পছন্দ হয়েছে, এই যে দেখুন এই জামাটা। তো এই জামাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইটাই পছন্দ হয়েছে ভাগ্নির। জামাটা প্যাক করে আমরা চলে যাচ্ছি নিচে, বিল করে চলে যাবো বাড়ি। তো আমরা নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে, এখন নামবো। এই দেখুন সিঁড়ি। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।